মোবাইলগুলো তো তো এগিয়ে যাও না।
আমার পাড়ায় আমার সমাধান, সেইটা নিয়ে যদি আমরা আলোচনা করলাম এবং ভাষা দিবস সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং কালকে একটা 4টের সময় গোটা বীরভূম জেলা ব্লক এবং টাউন মিলিয়ে একটা ধিক্কার মিছিল আছে 4টের সময়।
আর কি কারণে ধিক্কার মিছিল হচ্ছে?
মমতা ব্যানার্জির মুখে কালি দেবে, আমরা কোনদিন এতদিন দল করছি কোনোদিন ভাবি নাই যে, আমরা তো আগেও দল করেছি, জ্যোতিবাবু বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে কালি দেবো কোনোদিন ভাবি নাই, তো আমাদের চিন্তা ভাবনাতেই আসে নাই,
কালকে ধিক্কার মিছিল হচ্ছে,
ওই ধরনের মানসিকতা ছিল না আমাদের।
পুরো বীরভূম জেলা জুড়েই হবে।
গোটা বীরভূম জেলা যেখানেও এক জায়গায় নেবো, গোটা বীরভূম জেলায়।
না রাজনীতি, না এটা সাংবিধানিক কিছুই নয়, এটা অসভ্যতা।
বিজেপির যিনি তাকেও চ্যাংদোলা করে নিয়ে যেতে দেখা গেছে পুলিশকে, সে নিয়েও ওরা প্রতিবাদ।
হ্যাঁ, করুক, প্রতিবাদ তো হবেই। ওরা আরো বেশি হাইলাইট করছে, আমার প্যান্ট খুলে দিয়েছে বলে লাফাচ্ছিল দেখলাম।
তাহলে বিজেপি জেলা সভাপতিকে ছেড়ে দেওয়া হলো কেন?
আমি জানি না কি কি হয়েছে, কি কাকে ছেড়ে দিয়েছে।
পুলিশ ছেড়ে দিয়েছে।
পুলিশের দায়িত্ব, পুলিশ কি করেছে সেগুলো সব কিছুর উত্তর দিতে হলে খুব কঠিন। পুলিশ কেন ওকে ধরলো, কেন ওকে ছাড়লো, ওই পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যে কোনো ঘটনায় সবই যে উত্তর দিতে হয় অত সম্ভব নয় না ভাই।
দিদি, এসপির ভূমিকা নিয়ে কি বলবেন?
তাই না? পুলিশ না না এসপি ভূমিকা না, পুলিশ যেটা হচ্ছে পুলিশের দেখা উচিত।
ওই কি নিয়ে আলোচনা হলো আজকে?
আচ্ছা, আজকে মূলত দলীয় বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আমাদের প্রথম যেটা, কালকে একটি ধিক্কার মিছিল আয়োজন করা হচ্ছে। আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির ওপরে কালি লেপন করা হয়েছে। তারই প্রতিবাদে সমস্ত ব্লক এবং শহরে কালকে বিকেল 4টেই ধিক্কার মিছিল বেরোবে। দ্বিতীয়ত, যে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসেছিলেন এবং ভাষা আন্দোলনের বিষয়ে কথা বলে গেছেন এবং সেই ভাষা আন্দোলন প্রতি শনিবার এবং রবিবার সংগঠিত করার জন্য সেই উদ্যোগটা গ্রহণ করা হয়েছে এবং প্রতি শনিবার এবং রবিবার কোনো না কোনো ব্লকে আপনার হয় ধিক্কার, হয় ধর্না কিংবা মিছিল, হ্যাঁ, এই ধরনের একটা আয়োজন করা হচ্ছে। প্রত্যেকটা ব্লককেই নির্দেশ দেওয়া হয়েছে।
এটা কবে থেকে শুরু হচ্ছে এই ভাষা?
এটা সামনে সামনে আজকে তো রবিবার হয়ে গেল, সামনের রবিবার, শনিবার এবং রবিবার এই দুদিন হবে।
তৃতীয়ত হচ্ছে যে ভাষা আন্দোলনের বিষয়ে বলা হয়েছে। আর একটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই বিষয়ে দলীয় নেতৃত্বকে সজাগ দৃষ্টি রাখতে বলা হয়েছে এবং সেই ব্যাপারে যা যা উদ্যোগ গ্রহণ করার সেটা করতে বলা হয়েছে। অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান, এটাতে যাতে দলীয় কর্মীরাও অংশগ্রহণ করেন। অংশগ্রহণ করেন মানে এটা তো আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দল দেখে করেন না তো কিছু। স্বাভাবিকভাবেই আপনার কালকে সিপিএম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, বিভিন্ন দলের বিভিন্ন সমর্থকরাও কালকে কিন্তু এই বিষয়ে অংশগ্রহণ করেছে। এটা গৌরবের, আমাদের অহংকারের। স্বাভাবিকভাবে আমরা মনে করি যে এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকে জেলার মিটিংয়ে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে।
ভোটার লিস্ট যে সংশোধনের নিয়ে কোনো আলোচনা?
সেটা তো নিশ্চয়ই হয়েছে, আলোচনা হয়েছে। এবং ভোটার লিস্টের ব্যাপার নিয়ে যেটা আমাদের দলীয় পর্যায়ে যে কাজকর্ম, সেই কাজকর্মগুলো করবার জন্য আমাদের ব্লক সভাপতিদের, টাউন সভাপতিদের নির্দেশ দেওয়া হয়েছে।
কালকে সিউড়িতে যে ঘটনাটা ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনা, সেই বিষয়টাকে নিয়ে কি এই সাংগঠনিক জেলার নেতৃত্ব এটা কি এডিএকে জানানো হয়েছে?
বললামই তো, প্রথমেই তো বললাম, এটা
দাদা বলছিলাম, বীরভূম জেলা পুলিশ সুপারের কাজে খুশি নন কোর কমিটির আহ্বায়ক, বিষয়টা কিভাবে আলোচনা হলো কোনো?
না,
বলছি দাদা, আজকে তো কোর কমিটি হলো, পরবর্তী কোর কমিটি কবে বা
এ বিষয়ে নিয়ে আলোচনা। কোর কমিটি হচ্ছে 18 তারিখে, পরবর্তী কোর কমিটি এবং জেলা কমিটি 18 তারিখ হচ্ছে, 18ই আগস্ট।
পরবর্তী? 18 আগস্ট।